ক্যাসেট দেখছেন, সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড আছে ক্যাসেটের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই Sony tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হবে, দুইশো ওয়াট, স্টিকার সহ একদম ফুল ফ্রেশ আছে। দেখেন কতটা চকচকা। এখন আপনাদের মাঝে আমি এই ককসেটটা খুলে রেডিও ক্যাসেট এবং মোবাইল জ্যাক দিয়ে বাজিয়ে শোনাবো, তাহলে ভিডিওর সাথে থাকুন। দেখেন সোনি, এটা সোনি, আপনার সোনি দুইশো ওয়াট, স্পিকারগুলোতে স্টিকার সহ এখনও আছে, একদম ফুল ফ্রেশ আছে সেটটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। সেটটা ফুল ফ্রেশ আছে, এটা সোনি দুইশো ওয়াট ডবল পকেটের সেট। এখন আপনাদের মাঝে আমি এটা বাউল ফুল খুলে ককসেট ককসেট বাউল ফুল খুলে রেডিও ক্যাসেট এবং মোবাইল জ্যাক দিয়ে বাজিয়ে শোনাবো আপনাদের সাথে মাঝে, ভিডিওর সাথে থাকুন।
করনি ক্ষমা নিষ্ঠুর প্রিয়তমা।